আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, তা হলো গরুর মগজ ভুনা। যারা এখনও এই রেসিপিটা খাননি একবার হলেও ট্রাই করে খাবেন, অনেক বেশি মজাদার একটা খাবার। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বড় সাইজের গরুর মগজ নিয়েছি। এর সাইডের যে অংশটা দেখলেন ওইটা আমি ফেলে দেব, কারণ ওইটা নাকি খাওয়া হারাম, আমি ঠিক জানি না। তো যাই হোক, বাকি অংশটুকু আমি কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে এটা আমি ধুয়ে নিচ্ছি। গরুর মগজটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা শেষ। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এখন এই তেলের ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের 5 থেকে 6টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই রেসিপিটাতে বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করলে অনেক বেশি মজা লাগে খেতে। পেঁয়াজটা এবার নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর ভিতর দিয়ে দেব শুকনা মরিচ। আমি এখানে 4টা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই শুকনা মরিচটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এর ভিতর এবার এক এক করে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ এবং 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখন সম্পূর্ণ মশলাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে মশলাটার ভিতর দিয়ে দেব 2টা এলাচ আর দারুচিনি। আমি এখানে একটা দারচিনি ভেঙে তারপরে দিয়েছি। এখন সেই ধুয়ে রাখা গরুর মগজগুলো দিয়ে দিচ্ছি এই মশলাটার ভিতর। এবার এই মগজটার সাথে আমি মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটা তেজপাতা আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে প্রায় 5 মিনিট মতো আমি রান্না করে নেব। যেহেতু কোনো পানি ব্যবহার করিনি, এই গরুর মাথার মগজ থেকে যতটুকু পানি বের হওয়ার হবে, এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না। এখন এই মগজটাকে নাড়তে থাকবেন ভাজা ভাজা করার জন্য। যতটুকু সিদ্ধ হওয়ার ওই 5 মিনিটেই সিদ্ধ হয়ে গিয়েছে, বাকিটুকু ভাজা ভাজা হবে। যখন দেখবেন যে ভিতরে আর কোনো কাঁচা কাঁচা ভাব নেই, তখনই নামিয়ে নেবেন। আমি প্রায় 10 মিনিট মতন এটা ভেজে নিয়েছিলাম। দেখুন আমার রান্না করা একদমই কমপ্লিট। উপর থেকে তেল ভেসে উঠেছে। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, একদমই তেল দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যায় এই রেসিপি দিয়ে। এখন এটা আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা আপনাদের কার কার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা বাসায় ট্রাই করবেন তারা একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।